আজকে আমরা এমন একজন মানুষকে নিয়ে কথা বলবো যিনি শুধু wwe নয়, পুরো রেসলিং ওয়ার্ল্ডের symbol. Yes, I am talking about the champ John Cena. যখন wwe রিংয়ে তার মিউজিক বাজে, পুরো অ্যারেনা কেঁপে ওঠে। Let's go Cena, Cena sucks. Crowd দুদিকে ভাগ হয়ে যায়, কিন্তু একটা জিনিসে সবাই একমত, he is the greatest of all time. এই মানুষটা শুধু একজন রেসলার না, সে একটা ইন্সপিরেশন, একটা era, from Ruthless Aggression to 17 time world champion. আজ জানবো সেই গল্প যেখানে একজন অর্ডিনারি ছেলে পরিণত হয়েছে গ্রেটেস্ট অফ অল টাইমে। This is the untold journey of the champ, the man who never give up. আপনারা যারা জন সিনাকে ভালোবাসেন তারা সবাই হয়তো জানেন জন সিনার রিটায়ারমেন্ট ট্যুর চলছে এবং সেই উপলক্ষে আমাদের চ্যানেলে স্পেশাল কিছু ভিডিও আসবে জন সিনাকে নিয়ে। আজকে যেমন আমরা তার বায়োগ্রাফি সম্পর্কে জানবো, এরপরের ভিডিওগুলোতে ধাপে ধাপে আমরা তার 17টি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নের বিস্তারিত জানবো, একদম ডিটেলসে, কার সাথে ফিউড হয়েছিল, কোথায় হয়েছিল, কোথায় জিতেছিল, সবকিছু আপনাদেরকে জানাবো। আমি সজীব, আপনারা দেখছেন wrestling world Bangla. John Felix Anthony Cena জন্ম নেয় 23 এপ্রিল 1977 সালে ওয়েস্ট নিউবেরিতে। ছোটবেলা থেকেই সিনা ছিলেন একজন সুপার এনার্জেটিক একটা ছেলে। তার বাবাও ছিলেন অ্যানাউন্সার, তাই রেসলিংয়ের প্রতি ইন্টারেস্ট জন্ম নেয় খুব ছোটবেলা থেকেই। হাই স্কুলে তিনি ফুটবল খেলতেন, পরে স্প্রিংফিল্ড কলেজে গিয়ে এক্সারসাইজ সাইকোলজিতে পড়াশোনা করেন। কিন্তু এখানে ইন্টারেস্টিং জিনিসটা শুরু হয়। কলেজ শেষ করে সিনা বডি বিল্ডিং শুরু করেন আর তখনই তার ড্রিম ক্লিয়ার হয়ে যায়। সিনা প্রথমে wwe-তে না, বরং ক্যালিফোর্নিয়ার আলটিমেট প্রো রেসলিং নামে একটি ছোট প্রমোশনে ট্রেনিং শুরু করেন। সেখানে তার নাম ছিল the prototype, half man half machine type character. 2000 সালে wwe তাকে নোটিস করে আর 2001 সালে John Cena যোগ দেয় OVW, Ohio valley রেসলিংয়ে, যা ছিল wwe এর ডেভেলপমেন্টাল টেরিটরি। আর সেখানে সে জিতে যায় OVW heavyweight championship এবং সেখান থেকেই শুরু হয় জন সিনার গোল্ডেন জার্নি। 2002 সালের 27 জুন স্ম্যাকডাউনে জন সিনার ডেবিউ হয় কার্ট অ্যাঙ্গেলের ওপেন চ্যালেঞ্জের মাধ্যমে। রিংয়ে আসে এক নতুন ফেস আর এসে বলে Ruthless Aggression. তারপর যে স্ল্যাপটা দিল কার্ট অ্যাঙ্গেলকে, সেটাই হিস্টোরি হয়ে যায়। ওই একটা মুহূর্তেই John Cena ফ্যান ফেভারিট হয়ে যায়। ডেবিউ হবার কিছুদিন পর থেকে সিনা তেমন সাড়া পাচ্ছিল না। তখনই সে নিজেকে নতুন করে গড়ে তোলে the doctor of Thuganomics ক্যারেক্টারে। Rapper style, chain, cap, freestyle promos, pure attitude, you can't see me, এই ট্যাগলাইনগুলোই তার আইডেন্টিটি তৈরি করে। 2003 থেকে 2005 সিনা ক্রাউডের ফেভারিট হয়ে ওঠে, মাইকে আগুন, রিং অ্যাগ্রেশন। সেই সময় রেসেলমেনিয়া 20-তে John Cena বিগ শোকে হারিয়ে ইউএস চ্যাম্পিয়নশিপ জিতে নেয় এবং সেখান থেকে শুরু হয় the rise of the champ. ঠিক এক বছর পর 2005 সালে রেসলমেনিয়া 21-এ John Cena WWE championship জিতে নেয় জেবিএলকে হারিয়ে এবং তখন থেকে সে officially the face of WWE হয়ে যায়। সিনার ক্যাচ ফ্রেজ যেমন you can't see me R never give up pop কালচারের অংশ হয়ে যায়। তার entrance music my time is now শুনলে ক্রাউডের এনার্জি আকাশ ছুঁয়ে যায়। John Cena, Triple H, Shawn Michaels, Edge, Randy Orton, Batista, the Rock সবার সাথে লেজেন্ডারি ফিউড করেছে।
Cena versus Edge, pure story telling, Money in the Bank cash in থেকে TLC match পর্যন্ত সব ক্লাসিক। সিনা ভার্সেস র্যান্ডি অর্টন একদম এপিক ফিউড যা পুরো ডেকেড জুড়ে চলে। আর Cena versus the Rock WrestleMania 28, 29, back to back dream matches. রকের সাথে সিনার ফিউড WWE হিস্টোরির সবচেয়ে প্রফিটেবল স্টোরিগুলোর একটি। সিনার ক্যারিয়ারে অনেক ইঞ্জুরি এসেছে, torn pec muscle, neck surgery, broke nose, কিন্তু যেভাবে সে ফিরে এসেছে প্রতিবার তা ইনসেন। 2008 সালে সার্জারির মাত্র 3 মাসের মধ্যে রয়্যাল রাম্বলে ফিরে এসে সবাইকে শক করে দিয়েছিল। আমার যদি এখনও সেই কথা সেটা মনে পড়ে, মানে পশম দাঁড়িয়ে যায়। আসলে ওটা আনবিলিভেবল ছিল, কেউ ভাবেনি সে এত তাড়াতাড়ি ফিরে আসবে। 9 মাস পর ফেরার কথা ছিল, কিন্তু John Cena তো John Cena. 2015 সালের পর থেকে সিনা ধীরে ধীরে wwe থেকে হলিউডে শিফট করতে থাকে। সেখানেও সে নিজেকে প্রমাণ করেছে। কিন্তু ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, সিনা কখনোই পুরোপুরি wwe থেকে লিভ নেয়নি। প্রতি বছরই সে 2-3টা ম্যাচ করে অন্তত একটি ম্যাচ হলেও সে করেছে আমাদের জন্য। আর যখন John Cena ফিরে আসে, ভাইব আলাদা হয়। আসলে John Cena, Brock Lesnar, Roman Reigns এরা যদি wwe-তে থাকে তাহলে wwe এর চেহারাই চেঞ্জ হয়ে যায়। অনেক প্রতীক্ষার পর অবশেষে আসে সেই রাত, WrestleMania 41, Cody Rhodes defending the undisputed WWE championship, আর প্রতিপক্ষ John Cena. হয়তো ক্যারিয়ারের শেষ রেসেলমেনিয়া ম্যাচ, পুরো স্টেডিয়াম let's go সিনা চ্যান্টে ফেটে পড়ছিল। একটা অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট, একটা এসটিএফ এবং বুম, সিনা পিন করে কোডিকে হারায় এবং জিতে নেয় তার 17th world championship. সেই মুহূর্তে সে ভেঙে দেয় রিক ফ্লেয়ারের 16 টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জেতার রেকর্ড, আর একা দাঁড়িয়ে থাকে ইতিহাসের শীর্ষে। তার 17টা ওয়ার্ল্ড টাইটেলের মধ্যে সে 13 বার জিতেছে wwe championship, তিনবার জিতেছেন ওয়ার্ল্ড হ্যাভিওয়েট চ্যাম্পিয়নশিপ এবং একবার জিতেছেন undisputed WWE championship. 17th championship জেতার পর ক্রাউড চিৎকার করছিল, "You deserve it." সিনা শুধু হাসলো, হাতে বেল্ট তুললো আর বলল, "Records are meant to be broken, but respect is earned." John Cena এখন পর্যন্ত 16 বার রেসেলমেনিয়াতে ম্যাচ খেলেছেন, যার মধ্যে ছটি ছিল মেইন ইভেন্ট। John Cena প্রথম রেসলম্যানিয়া মেইন ইভেন্ট করেন রেসলম্যানিয়া 22-তে ট্রিপল এইচ এর বিপক্ষে এবং সেখানে তিনি ট্রিপল এইচকে হারিয়ে তার wwe championship retain করেন। এবং সর্বশেষ রেসলম্যানিয়া মেইন ইভেন্ট ছিল রেসলম্যানিয়া 41 কোডি রোডসের বিপক্ষে এবং সেখানে কোডি রোডসকে হারিয়ে সে 17th time world championship জিতে নেন। John Cena এখন পর্যন্ত মেক এ উইশ ফাউন্ডেশনের পক্ষ থেকে 600-রও বেশি উইশ ফুলফিল করেছেন, যা world record. That's why John Cena শুধু রেসলার না, একজন real life hero. John Cena সবসময় বলে এসেছেন, "Never give up is not just a catch phrase, it's a way of life." John Cena নিজের পরিশ্রম, ডিসিপ্লিন, রেসপেক্ট আর পজিটিভিটি দিয়ে লাখো মানুষকে ইন্সপায়ার করেছে। আজও যখন তার এন্ট্রান্স সং বাজে, ক্রাউড একসাথে চিৎকার করে, "Let's go Cena." So guys, এটাই ছিল জন সিনার সম্পূর্ণ journey from a body builder kid to one of the greatest WWE superstars of all time. তুমি সিনাকে পছন্দ করো কিনা সেটা আলাদা কথা, কিন্তু রেসপেক্ট করতেই হবে।
সো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আরও এমন লেজেন্ডারি রেসলারদের রিয়েল স্টোরি জানতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো রেসলিং ওয়ার্ল্ড বাংলাতে, because feel the fight, know the truth, only on Wrestling World Bangla.